আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব কিছুর অবসান ঘটিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের মন জয় করে ফেলল Dr Yunus, তাদের চাওয়া পূর্ণ করে দিল। এমন কি সিদ্ধান্ত নিল Dr Yunus? দুদিন আগেও যারা নিয়ে হাজারো সমালোচনা, বিএনপি বলেন, জামাত বলেন, যে কোনো উপদেষ্টা বলেন, সবাই, এনসিপি সবাই তার সমালোচনা করছে, এমনকি আমিও করছি। কিন্তু বর্তমান সময়ে এসে গতকাল যে 14 দলীয় একটা জোট বৈঠক হয়েছে, সেখানে Dr Yunus একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যেটা শোনার পর সবাই আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। একটু কমেন্টে লিখেন, প্রতিবেদন আমরা আসতেছি। আজকে আমরা খুবই সংক্ষিপ্ত ভিডিওতে অনেকগুলো প্রতিবেদন কাভার করার চেষ্টা করব। প্রথমত Dr Yunus একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, সবাই খুশি হয়েছে। কি এমন সিদ্ধান্ত সেটা আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে আওয়ামী লীগ ভাবতেছে, Sheikh Hasina আপা না ফিরলেও সজীব ওয়াজেদ জয়কে নিয়ে একটা নতুন পরিকল্পনা আওয়ামী লীগ করতেছে। এ ব্যাপারেও ভারত থেকে আপা কি কূটনীতিক চাল চালতেছে এ ব্যাপারেও আপনাদেরকে জানাবো। এবং সর্বশেষ এনসিপি নেতাকর্মীদের উপর একটা অভিযোগ আসছে, এটাও আপনাদেরকে জানাবো। এবং বিএনপির নেতাকর্মী ভাইরা দুদিন আগেও আপনাদের নেতাদেরকে ধরিয়ে দিয়ে একদম উত্তম ব্যবহারের পরিচয় দিলেন, আজকে আবার এগুলো কি করতেছেন আপনাদেরকে জানাবো। এবং বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র, কি এমন কারণ সেটাও আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত একটা ভিডিও হবে। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি শুরু করি। আচ্ছা, তার আগে একটা কথা আপনাদেরকে বলে দিই, আগামীকাল রাত 9টায় যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, ইউটিউব সম্পর্কে জানতে চান, তাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করছি। যারা আসলেও অনলাইনে কেরিয়ার গড়তে চান, আমার মতো কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, আগামীকাল রাত 9টায় আমার এই ইউটিউব চ্যানেলে একটা গুরুত্বপূর্ণ ভিডিও প্রকাশ হবে, আপনারা সকলেই দেখবেন ইনশাআল্লাহ। চলেন প্রতিবেদন শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, Sheikh Hasina আপা যদি আবার বাংলাদেশে আসে, আপনারা কি ক্ষমা করবেন? একটু কমেন্টে লেখেন তো। আমাদের দুদু সাহেব বলছেন Sheikh Hasina কে জনগণ কখনো মাফ করবে না। আমি দুদু ভাইরে বলতে চাই, আপনিও মাঝে মাঝে এলোমেলো বক্তব্য দেন দুদু সাহেব। আপনারাও যদি আওয়ামী লীগের মতো করেন, আপনাদেরকেও মানুষ ক্ষমা করবে না, এটা মনে রাখেন। এবং ব্যাংক যে লুটপাট করছে Sheikh Hasina আপা, 80% ব্যাংকে দেউলিয়া করে গেছে Sheikh Hasina সরকার। এগুলো আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এবং আমাদের সিইসি সাহেব বলছেন যে রাতের আধারে নয়, আমরা দিনের আলোতেই সব কিছু করতে চাই। খুব একটা ভালো কথা তিনি বলছেন। এবং এনসিপির বিরুদ্ধে আমাদের ফিরোজ ভাই, ভয়েস অফ বাংলার যিনি ওনার, তিনি বলছেন, আমি নাম উল্লেখ করব না, কিন্তু রাজনৈতিক একটি থানার ওসি আমাকে বলেছেন যে আমরা কোনো কাজ করতে পারতেছি না। সন্ধ্যার পর থেকে সমন্বয়ক পরিচয় দিয়ে কিছু তরুণ এমন প্রেশার ক্রিয়েট করে, নানা রকম তদবির, একে মারো, ওরে ধরো, তাকে ছাড়ো, এমন চাপ দিতে থাকে। এটা মোস্তফা ফিরোজ ভাই বলছেন। এবং আরও একটা প্রতিবেদন, সেটা হচ্ছে নিউজ বাংলার, সেটা বলছে যে বাসার ছাদে নেশা করায় বিএনপি নেতাদের বাধা দিলে মাথা ফাটিয়ে দিল বাড়িওয়ালার, কান ফাটিয়ে দিল বাড়িওয়ালার মেয়ের। এটা প্রতিবেদন, আমি সবগুলো শেষে প্রমাণ দেখাবো, এই জন্য স্ক্রিনে দেখাচ্ছি না। এইবার মূল পয়েন্টে আসেন, যেটা আলোচনার কেন্দ্রবিন্দু, সেটা হচ্ছে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের যে চেষ্টাটা করছে এবং Dr Yunus কি এরকম সিদ্ধান্ত নিল যে এত খুশি হয়ে গেল সবাই, এটাও জানাইতেছি, সাথে থাকেন। সজীব ওয়াজেদ জয়কে সভাপতি করে দল পুনর্গঠনের চেষ্টা করছে আওয়ামী লীগ, বা পুনর্গঠনের পথে আওয়ামী লীগ। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পরবর্তী সভাপতি হতে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। আহা, যাই কথা বলতে পারে না তাই সভাপতি হইবে, দল চালাইবে কেমনে, আমি চিন্তা করতে পারতেছি না। গোপন বৈঠকে এই সিদ্ধান্ত পৌঁছেছেন Sheikh Hasina. আগে থেকেই আওয়ামী লীগের কেন্দ্রীয় অংশের সংস্কারপন্থীদের অপছন্দের তালিকায় ছিলেন হাসিনা পুত্র জয়। হাসিনার পুত্ররে আনলে যে কি হবে এটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন, বুঝছেন? রাজনৈতিক মহলে একটা ভাগ ফাটল সৃষ্টি হয়ে যাবে। এবার আসেন Dr Yunus কি এমন সিদ্ধান্ত নিলেন, সবাই খুশি হয়ে গেল, ডক্টর ইউনূসকে স্যালুট করতেছে। নির্বাচন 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 করতে করতে ফাড়ায় ফেলাইছেন। ফেব্রুয়ারিতেই নির্বাচন দিতে হবে। তারেক জিয়ার সাথে বৈঠক করে এসে ফেব্রুয়ারির আশ্বাস দিয়েছিলেন। এইবার যে কথাটি বলছেন যে আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে 12 দলীয় জোট তাদেরকে তিনি এই আশ্বাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ কইতেন না, নির্বাচন আসতেছে, শান্তি মতো ভোট দিতে পারবেন। খুশি হয়েছেন এবার? নাকি ডক্টর ইউনূসরা আরও চান জানায়? নির্বাচন নিয়ে ফাড়ায় ফেলাইছে, Dr Yunus আর থাকবে না। এইবার বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে যে উদ্বেগ জানাইছে যুক্তরাষ্ট্র, তারা বলতেছেন যে বাংলাদেশ থেকে ঘুরে ফিরে যাওয়ার পরে এই প্রতিবেদনটি করছে দক্ষিণ এশিয়ার বিষয়ক একজন বিশ্লেষক, এটা হচ্ছে মানব জমিনের একটি পত্রিকার প্রতিবেদন। তো তারা উদ্বেগ জানাইছে যে বাংলাদেশে নাকি ধর্মীয় কোনো নীতি নির্ধারক নাই, মানে বিধর্মীদের উপর আমরা নাকি চাপ সৃষ্টি করি। ভয়েস বাংলার প্রতিবেদন, দাঁড়ান আমি আপনাদেরকে প্রমাণগুলো একটু দেখাচ্ছি, কারণ আমি তো আজকে ভিডিও এডিটিংয়ে আপনার এই যে প্রধান উপদেষ্টার এই ব্যাপারটা দেখালাম, সজীব ওয়াজেদ জয়ের এই ব্যাপারটা দেখালাম। দেখেন এটা হচ্ছে টেবিল টক ইউকের প্রতিবেদন এবং সাদের ভাষায় এটা হচ্ছে নিউজ বাংলার প্রতিবেদন। দেখেন একটা কথাও, এই যে ফিরোজ ভাইয়ের এই কথা, এটা প্রতিবেদন ফাপড়বাজের প্রতিবেদন এটা, আর আমার দেশের এই যে এই প্রতিবেদন, তারপরে আমার দেশ এটা, তারপরে এইটা, তারপরে এইটা। তো যাই হোক, আমরা আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করব। এবং এই পর্যন্ত যারা দেখছেন, আগামীকাল ইউটিউবের ট্রেনিং সম্পর্কে যারা ইউটিউবিং করতে চান, অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আপনার কাছে শিখবো, শিখতে চাই, একটা ট্রেনিং লঞ্চ করেন আমাদের শিখান। তো আপনাদের জন্য সকল সমালোচনাকে পিছনে ফেলে আমরা ট্রেনিং লঞ্চ করতে যাচ্ছি। আগামীকালের ভিডিওটি দেখেন, যারা অফলাইনে কিছু করতে চান, নিজে কাজ শিখে ব্যবসা বাণিজ্য করতে চান, আপনার ওখানে স্টুডিও দিতে চান, অডিওর কাজ শেখাবো, ইউটিউবিং শেখাবো, ভিডিও এডিটিং শেখাবো, কালকের জন্য অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই সকলেই কালকে পর্যন্ত অপেক্ষা করবেন। আমরা চেষ্টা করব যে ওই ভিডিওতে আমরা A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি, এখন অল্প দেখবেন না। আগামীকাল 9টায় দেওয়ার কথা বলতেছি, ভিডিও শ্যুট শেষ, এডিটিং চলতেছে, ইনশাআল্লাহ কালকের মধ্যেই শেষ করার চেষ্টা করব, না পারলে সেটাও আমরা ভিডিওতে জানিয়ে দেব। যারা আগ্রহী আছেন, যারা ইউটিউবে কেরিয়ার করবেন, কিভাবে করবেন, কেমনে কি চ্যানেল খুলে কিভাবে এগোবেন, কোনো দিক নির্দেশনা পাচ্ছেন না, আমাকে যারা ট্রাস্ট করেন, আমাকে যারা বিশ্বাস করেন, অবশ্যই তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। মনে করেন না যে আমি আপনাকে কোটি টাকার স্বপ্ন দেখাইতেছি, না, এখানে আমরা স্কিল শেখাবো, আপনাকে প্রপার গাইডলাইন দিব। সফলতার মালিক আল্লাহ, আপনার চেষ্টা করতে হবে। আপনি আমাদের ট্রেনিংয়ে যুক্ত হলেই যে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, আপনি বড় লোক হয়ে যাবেন, এরকম কোনো তাবিজ আমরা বিক্রি করি না, এমন কোনো কিছু আমার কাছে নাই। আমরা সঠিক যে নিয়মে সেই নিয়ম আপনাদেরকে শিখিয়ে দেব। আর বউ ব্যবসা আমরা শিখাবো না, এটা মাথায় রাখেন। আমরা কন্টেন্ট ক্রিয়েশন শিখাবো, কথা বলা, ভয়েস ওভার দেওয়া, উপস্থাপনা করা, নিউজ ভিডিও বানানো, ডকুমেন্টারি ভিডিও বানানো, যাবতীয় video editing, thumbnail, SEO, channel খোলা, মনিটাইজেশন করা, কিভাবে কি ইনকাম করা যায় এবং আপনি অফলাইনে কিভাবে বিজনেস করবেন শিখে একটা স্টুডিও করতে পারবেন, ভিডিও এডিটিং শিখে কিভাবে ইনকাম করবেন, আমরা ডিটেলসে 10 মিনিটের মতো একটা ভিডিও আমি মেক করছি, আগামীকাল সেটা আমাদের চ্যানেলে পাবলিক হবে। তো আপনারা যারা আমাকে রিকোয়েস্ট করতেছিলেন অনেক দিন যাবৎ, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। আর মনে রাখবেন, এটা কোনো জাদুকরি কোনো বিষয় না যে আপনারা শিখেই টাকা ইনকাম করতে পারবেন। যারা 2 মাসে 6 মাসে কোটি টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ট্রেনিংটি না। যারা মূলত শিখতে চান এবং লম্বা রেসের ঘোড়া হতে চান এবং এখানে আসলে একটা ফেস ভ্যালু ক্রিয়েট করতে চান, কিছু একটা করতে চান, মেহনত করতে চান, মেহনত করে সফলতা অর্জন করতে চান, এখানে 2 মাসের খেলা, 6 মাসের খেলা, বছরের খেলাও হতে পারে। সফলতা এখানে হচ্ছে 10%, তারও কম। তো এই জন্য আপনাকে পরিশ্রম করে তাই 10%-এর মধ্যে আসতে হবে। আমরা আগামীকাল বিস্তারিত গাইডলাইন আপনাদেরকে দিব। যারা জয়েন করবেন সেখানে নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক থাকবে, আমাদের প্রোফাইল আইডি থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জোর জবরদস্তি নাই। আপনারা যারা মোটামুটি লেভেলের পারেন তাদেরকে আমরা ট্রেনিংয়ে নিব না, তাদেরকে আমরা ফ্রি সাপোর্ট দিব। আপনারা যারা শিখতে চান আমরা শিখাবো, কোনো প্রকার কোনো টাকা দিতে হবে না। আর যারা বিগিনার, যারা শিখতে চান বা অনেক চেষ্টা করে ভিডিও দেখে দেখে পারেন নাই, হাতে কলমে শিখতে চান, তো আমরা নিজেদের বাসাতেও শেখাবো, একটা অনলাইনেও শেখাবো। আপনি যেভাবে শিখতে চান আমরা হাতে কলমে আপনাদেরকে শেখাবো, সময় দেবো ইনশাল্লাহ। তো আগামীকাল দেখা হচ্ছে সেই ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dr Yunus কাঁপায়া দিছে, ইনকেলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।